আসসালামু আলাইকুম। আমার দেহের উত্তাপ প্রশমনের জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। আমি বিস্মিত ও স্তম্ভিত। তবে কেন? কিছুদিন পূর্বের ঘটে যাওয়া ঘটনা প্রবাহের জন্য এই দুটি কথাই যথাযথ। দর্শক আসসালামু আলাইকুম, আমি আতিক রহমান পূর্ণিয়া। আগের সালামটি আমার না, একটি চিঠি থেকে পড়া, এবং যে দুটি লাইন, আমি প্রথমে এই দুটি লাইন পড়ছিলাম এবং লাইনটা পড়ে এই দুটি লাইনই প্রথম চোখে পড়লো। মনে হলো যে এটা কি কোনো প্রেমিকের আর্তনাদ, প্রেমিকার আর্তনাদ, বা কোনো একজন জীবন যুদ্ধে পরাজিত কোনো একজন মানুষের, আমরা কথায় কথায় বলি না যে একটু জিদটা মিটাইলাম আর কি, মানে শরীর জিদে যখন কামড়ায় জিদটা একটু মিটাইলাম, এরকম কারো কিনা। পরে দেখি উপরে সিলসাপ্পর রাষ্ট্রপতির এবং নিচে চিঠিটা দেওয়া হয়েছে আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, ওনার একটা সাইন আছে ওই নামে, এবং হচ্ছে চিঠিটা পাঠানো হয়েছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, মাননীয় উপদেষ্টা পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকা বরাবর। তো চোখ কান খুললো ব্যাপকভাবেই। চিঠিটা পেলাম হচ্ছে প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়েরের পোস্ট থেকে। তিনি মাঝে মধ্যে এসব কিছু পত্রপত্রিকা এবং বিভিন্ন ভিডিও ফুটেজ উনি বা সেই হাজার মাইল দূরে থেকে লিক করেন, এবং তখন আমাদের কোন কোন উপদেষ্টা আবার চমকে ওঠেন যে আমি বিমানবন্দরে ম্যাগাজিনগুলি ফালায় আসছি তো ফালায় আসছি, কিন্তু এটা লিক ফুটেজটা লিক হইল কেমনে, এরকম আর কি একটা কাহিনী। আপনারা জানেন যে গত এপ্রিলে এপ্রিলে আহ বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু, তার ব্যাপারে বাংলাদেশে একটা হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। পৃথিবীর ইতিহাসে আমি কে নজিরবিহীনই বলবো যে আমাদের ফরেনে, মানে দেশের বাইরে যতগুলো আপনার আমাদের হাই কমিশন আছে সেগুলোতে মহামান্য রাষ্ট্রপতির ছবি যেটা থাকে, একটা প্রতীকী ছবি, সেই ছবিটা নামিয়ে ফেলার জন্য একটা নির্দেশনা গেছে। সেই সময় নিউজটা এরকম ছিল, বিদেশে বাংলাদেশের অবশিষ্ট কয়েকটি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বিদেশে বাংলাদেশের অবশিষ্ট যেসব মিশনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি রয়েছে তা সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি টেলি মিশনের টেলিফোনে এই নির্দেশনা দেওয়া হয়। এগুলো টেলিফোন নির্দেশনা ছিল সতেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। এটা হয়নি বাংলাদেশে, এটা হয়নি। এবং এই যে মনোবেদনা সংক্রান্ত চিঠি রাষ্ট্রপতির নামে যেটা বাইরে এসছে, এটা জুলকারনাইন সায়ের দিয়েছেন। তবে আমরা তো বুঝতে পারি, অনুভব করতে পারি। দেখেন, রাষ্ট্রপতি এ কে এম বদরুদ্দোজা চৌধুরীকে বিএনপি যখন সরায় দিচ্ছিল, নামায় দিল, বা এরকমই তো সেই সিচুয়েশনটা, তখনও এত মনোবেদনা নিয়ে তিনি কথা বলেছেন বা এরকম তার ছবি এইভাবে ঢাকঢোল পিটিয়ে আপনার নামিয়ে ফেলতে হয়েছে, এটা আমার মনে পড়ে না বাংলাদেশের ইতিহাসে। আর জানি না, রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মেরে ফেলেছে, রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলেছে, কিন্তু এই টাইপের নাজেহাল কাণ্ড কারখানা অতীতে হয় নাই আর ভবিষ্যতে হবে কিনা আমি জানি না, যেটা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময় দেখছি। এবং কিছু টুকাইট শ্রেণীর লোকজন বঙ্গভবনের সামনে গিয়ে মিছিলও করে, রাষ্ট্রপতিকে ফেলায় দিতে হবে, সরায় দিতে হবে, কি বিতিকিচ্ছিরি কাণ্ড কারখানা গেছে। যাই হোক, চিঠিটা নিয়ে সরকারের কোনো বক্তব্য পাওয়া যাবে কিনা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের বক্তব্য পাওয়া যাবে কিনা আমি জানি না। তারপর দেখেন লাইনগুলো, মানে একটা মানুষের কিন্তু কষ্ট হইতে পারে। এখন চেয়ার তো চেয়ার, চেয়ার নিয়ে দুটো কথা আমার বলার আছে। এই চিঠিতে বলা হচ্ছে, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। এটা উজাড় করে তিনি বলছেন, পাঁচ আগস্ট থেকে আট আগস্ট স্বাধীনতার পর হতে অদ্যবধি যা হয় নাই তাই করেছি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। প্রায় অর্ধশত অর্ডিন্যান্স অর্ডিন্যান্স দিয়ে তো হচ্ছে যা যা হচ্ছে। হ্যাঁ, সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। পাঁচ আগস্ট থেকে আট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। তবে কেন তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? জিরো পোর্ট্রেট নীতি সরকার অনুসরণ করছে, এতে আমার পূর্ণ সমর্থন আছে। আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায়মুক্তি দেওয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। এক্ষেত্রে মানে যদি কৌশল অবলম্বন করতো গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো। এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারণ হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। আমার কোনো সুযোগ নেই, তবে আছে আছে বুক ভরা আর্তনাদ। আপনি সুস্থ থাকুন, দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার আপোষহীন ও অবিচল আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক এবং মহান সৃষ্টিকর্তা আপনার সহায় হোক, এই কামনায় মোহাম্মদ শাহাবুদ্দিন, রাষ্ট্রপতি। খুব বেশি কিছু বলবো না, ধরেন আমি খুব সমালোচনা করি বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের, তার তাকে নিয়ে বা সরকারের কর্মকাণ্ড নিয়ে, স্টেপ নিয়ে। চেয়ারটা চেয়ারটা তো আমার প্রধানমন্ত্রীর চেয়ার, আমার প্রধান উপদেষ্টা চেয়ার। যখন অসুরের ছবির জায়গায় ডক্টর ইউনূসের মুখ লাগিয়ে কলকাতার মণ্ডপে টাঙায়, বলি না আমার ভালো লাগেনি, লেগেছে আমার গায়ে, আমার দেশের এই চেয়ারের গায়ে। সেই চেয়ারটার তো একটা মর্যাদা আছে। এইভাবে এই ছবিগুলো তখন নামানো হয়েছে। আর এই যে আর্তনাদ, একজন রাষ্ট্রপতির চেয়ারে থাকা এক ব্যক্তির আর্তনাদ, এই আর্তনাদ এভাবে সামনে নিশ্চয়ই আসতো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।